নমস্কার, আমার এই পরিবারে আপনাদের স্বাগত জানাই। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ। চর্যাগীতিতে ধর্মতত্ত্বের চেয়ে ধর্মীয় সাধন প্রণালী সমধিক প্রাধান্য লাভ করেছে। এর কারণ চর্যাকারদের ধর্মচিন্তা বহুলাংশেই তন্ত্র প্রভাবিত। তন্ত্রে ধর্ম সম্পর্কে কোনো নতুন তত্ত্ব প্রতিপাদন অপেক্ষা সত্য লাভের কার্যকরী সাধন পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। তবে তন্ত্র সাধনার বহু বহিরঙ্গ দিক আছে। চর্যাগীতিতে সহজ সাধকেরা তন্ত্রের এই বহিরঙ্গ দিকগুলি বাদ দিয়ে মূল সাধনার ওপর গুরুত্ব দিয়েছেন। তন্ত্রের মূল সাধনা কায়া সাধনা, অর্থাৎ দেহের মধ্যেই পরম সত্যকে অবস্থান এবং সাধনার দেহকে অবলম্বন করলেই এই সত্যের উপলব্ধি ঘটে। সহজিয়া সাধকেরাও তাদের ধর্মের মূল তত্ত্বগুলি এই দেহের ভিত্তিতেই প্রতিপাদন করেছেন। তাদের ধর্মমতে বোধিচিত্ত বা মহাসুখী হচ্ছে পরম সত্য এবং সাধকের পরম কামনার বিষয়। প্রজ্ঞারূপিণী শূন্যতা ও উপায়রূপিণী করুণাকে সাধনার দ্বারা মিলিত করলেই এই মহাসুখ লাভ হয়। এই মহাসুখ, শূন্যতা ও করুণার তত্ত্বকে সহজিয়া সাধকেরা দেহের বিবিধ ক্রিয়া প্রক্রিয়ার উপর স্থাপন করেছেন এবং এজন্য দেহের মধ্যে তারা চারটি চক্র বা পদ্মের অস্তিত্ব কল্পনা করেছেন। প্রথম চক্র নাভিতে অবস্থিত, নাম নির্মাণ চক্র। দ্বিতীয় চক্র হৃদয়ে অবস্থিত, নাম ধর্মচক্র। তৃতীয় চক্র কণ্ঠে অবস্থিত, নাম সম্ভব চক্র। চতুর্থ চক্র মস্তকে অবস্থিত, নাম সহজ চক্র বা মহাসুখ চক্র। এই সহজ চক্রেই বোধিচিত্তের স্বস্থান। দেহের চক্রাবস্থান ছাড়াও সহজিয়া সাধকেরা দেহের তিনটি প্রধান নাড়ীকে সাধনার সহায় রূপে গ্রহণ করেছেন। যে প্রজ্ঞা ও করুণার মিলনে অদ্বয় সহজানন্দের অনুভব, দেহের নাড়ীতেই তারা সেই প্রজ্ঞা ও করুণার সারূপ্য খুঁজে পেয়েছেন।
বাম নাসারন্ধ্র থেকে প্রবাহিত বামগা নাড়ী প্রজ্ঞারূপিণী এবং দক্ষিণ নাসারন্ধ্র থেকে প্রবাহিত দক্ষিণগা নাড়ী উপায়রূপিণী, এবং এই দুই নাড়ীর মাঝখান দিয়ে যে নাড়ী প্রবাহিত সেই মধ্যগা নাড়ী অবধূতি বা অবধূতিকা। এই মধ্যগা নাড়ীপথেই অদ্বয় বোধিচিত্তের সাধনা করতে হয়। সাধারণভাবে বামগা ও দক্ষিণগা নাড়ীর গতি নিম্নমুখী। এদের একটি ধারায় সংসারের অর্থাৎ ভব সৃষ্টি, আর অপর ধারায় সংসারের সংহার অর্থাৎ নির্বাণ। সাধক কোনো একটি ধারার পক্ষপাতী নন। তিনি প্রজ্ঞা বা পরম জ্ঞানের মাধ্যমে জগৎকে শূন্য স্বভাব জেনে নিজের স্বার্থ সীমাবদ্ধ সত্তা বিস্মৃত হন এবং বিশ্বজীবের কুশলের জন্য অপার করুণাবোধে আপ্লুত হন, এবং তাই তার কাছে বামগা বা দক্ষিণগা নাড়ীর স্বাভাবিক ক্রিয়া ও ধারার কোনো মূল্য নেই। সাধকের সাধনার বলে নিম্নগতির বামগা ও দক্ষিণগা নাড়ীকে যোগ বলে রুদ্ধ করেন এবং তারপর দুই নাড়ীর ধারাকে মধ্যমার্গে একত্রিত করে ঊর্ধ্বগামী করেন। মধ্যমার্গে বোধিচিত্তের ধারাকে ঊর্ধ্বগতি করতে শুরু করলেই সাধকের কাছে আনন্দ অনুভূতি হয়। বোধিচিত্তের চতুর্বিধ চক্রাবস্থিতি অনুযায়ী এই আনন্দ অনুভূতির স্তরও চতুর্বিধ। বোধিচিত্ত যখন নাভিস্থিত নির্মাণচক্রে প্রথম উৎপন্ন হয়, তখন যে ঊর্ধ্বস্পন্দাত্মক অনুভূতি হয় তার নাম আনন্দ। বোধিচিত্তের ধর্মচক্রে অবস্থানকালীন পরমানন্দ, সম্ভোগচক্রে অবস্থানকালীন অনুভূতি বিরমানন্দ এবং মহাসুখ চক্র বা স্বস্বরূপে অবস্থানকালীন অনুভূতি সহজানন্দ। বিরমানন্দের অর্থ পার্থিব সুখ ভোগের বিরাম এবং সহজানন্দ আত্যন্তিক আনন্দ। চর্যাকারগণ পূর্বাকলিত সাধন প্রণালীকে নানা রূপকের আবরণে ব্যক্ত করেছেন। সাধন প্রণালীর অবলম্বন দেহ কোথাও নগরী, কোথাও মায়াজাল, কোথাও রথ, কোথাও বীণা রূপে কল্পিত হয়েছে। সহজানন্দ লাভের প্রধান সাধন এই দেহ বলেই তারা বারংবার ধ্যান সমাধি শাস্ত্রপাঠের ব্যর্থতার কথা ঘোষণা করেছেন এবং বলেছেন, নিয়ড্ডি বহি মা জাহুরে লাঙ্ক, অর্থাৎ বোধি নিকটেই আছে, তাকে পাবার জন্য দূরে কিংবা লঙ্কায় যাওয়ার দরকার নেই। উল্লিখিত চক্রগুলি চর্যায় কতকগুলি পদ্মের রূপকে গৃহীত হয়েছে এবং চক্রস্থিত বোধিচিত্ত যোগিনী, ডম্বী, চণ্ডালী, শবরী, মাতঙ্গী, নৈরামণি প্রভৃতি নানা রমণী রূপে পরিকল্পিত হয়েছে। এছাড়া নারী তিনটি কোথাও নদীতট, কোথাও সাঁকো, কোথাও বা চন্দ্রসূর্য, নৌকা, দ্বার, ঘণ্টা রূপক নূপুরের রূপকে গৃহীত হয়েছে। চর্যার প্রথম গানেই দুই নারীকে একত্র করে সাধকের অদ্বয় মহাসুখে অবস্থানের কথা বলা হয়েছে। ভনই লুই আম্ভে ঝানে থিঠা, ধমন চমন বেনি পিণ্ডি বৈঠা। চর্যাপদের প্রত্যেকটি পদের মধ্যেই এই সাধনতত্ত্ব বা ধর্মতত্ত্ব বিভিন্ন উপমা রূপকের মাধ্যমে বর্ণিত হয়েছে। আর এই প্রসঙ্গেই চলে আসে গুরুবাদের কথা। গুরুবাদ প্রসঙ্গে পরবর্তীতে আমরা আলোচনা করব। এই সাধনতত্ত্ব বা ধর্মতত্ত্ব সম্পর্কে আজকের এই আলোচনা আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার, সকলের জন্য শুভেচ্ছা রইল, ভালো থাকবেন।